আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন শওকত। আপনাদের কাছে আমি একটু আবেদন রাখছি যে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করবেন। আমি সুখী হলে দুঃখ যদি পাও তুমি, তবে সে সুখ আমি চাই না, আমি চাই না, সে সুখ চাই না। আমায় দুঃখ দিয়ে যাও তুমি, আমি সুখী হলে দুঃখ যদি পাও তুমি, তবে সে সুখ আমি চাই না, আমি চাই না, সে সুখ চাই না। এ জীবনে কখনো হবার নয় গো যা তার করি না আকাঙ্ক্ষা, তার করি না আকাঙ্ক্ষা। তুমি আমার মনকে পাথর না মরু, আমার মনকে পাথর না মরু, যেটা খুশি ভেবে নাও তুমি। আমি সুখী হলে দুঃখ যদি পাও তুমি, তবে সে সুখ আমি চাই না, আমি চাই না, সে সুখ চাই না। আমি রয়ে যাব সেখানে, আমি রয়ে যাব সেখানে। মনের মুক্তি, মনের বাঁধন কিছুই নেই গো যেখানে, আমি রয়ে যাব সেখানে। যার নেই কোনো আশা, নেই কোনো কামনা, তার কিসের আশঙ্কা, তার কিসের আশঙ্কা? তুমি আমার মনকে পাথর না মরু, আমার মনকে পাথর না মরু, যেটা খুশি ভেবে নাও তুমি।
আমি সুখী হলে দুঃখই যদি পাও তুমি, তবে সে সুখ আমি চাইনা, আমি চাইনা, সে সুখ চাইনা। আমায় দুঃখ দিয়ে যাও তুমি, আমি সুখী হলে দুঃখ যদি পাও তুমি, তবে সে সুখ আমি চাই না।